নমস্কার, শিপ্রার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন রেসিপিটি। আজকে তৈরি করব খাসির চর্বি দিয়ে ঘুগনি।
ঘুগনি খেতে আমরা সকলেই পছন্দ করি। মেলা বাজারে গেলে আমরা সবার আগে ফুচকা, ঘুগনি এগুলো খেতে থাকি। ঘুগনি খেতে আমরা সবাই পছন্দ করি আর ঘুগনি খেতে ভালোও লাগে। সেই রকমই ঘুগনি আজকে আমি বাড়িতে তৈরি করব, তবে একটু অন্য ধরনের।
ঘুগনির জন্য আমি 250 গ্রাম ঘুগনির মটর ভালো করে ধুয়ে 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার এই ভেজানো মটরটা আমি প্রেসার কুকারে দিয়ে 3টে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি।
ঘুগনি রান্নার জন্য এখানে নিয়েছি এক বাটি ছোট ছোট কেটে রাখা আলু, এক বাটি পেঁয়াজ কুচি, এক বাটি খাসির চর্বি, সেটাও ছোট ছোট করে কেটে নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, 2 চামচ মতো ধনে পাতা কুচি, এক চামচ হলুদ, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ চিনি, স্বাদ মতো লবণ। আমার কাছে টমেটো ছিল না, তাই এক চামচ মতো টমেটো সস। আর ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, অল্প একটু জিরে। মটরটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন এইরকম সিদ্ধ করে নিয়েছি। আমি মটরটা জল ঝরিয়ে নিয়েছি, আমি জলটা ফেলে দিইনি, রেখে দিয়েছি, পরে কাজে লাগাবো। এবার চলুন রান্নাটা শুরু করি। এবার গ্যাসটা অন করে এখানে কিছু মশলা নিয়েছি, গোটা গরম মশলা, অল্প একটু ধনে, অল্প একটু জিরে, একটু তেজপাতা, একটু শুকনো কড়াতে টেলে নামিয়ে রাখছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা যে কোনো তেলেই করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। এবার নেড়ে চেড়ে আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ফোড়নগুলো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। পেঁয়াজগুলো এরকম লাল লাল একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো।
1 চামচ চিনি, একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ছোট্ট রিকোয়েস্ট, আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নেবেন আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক শেয়ার কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চর্বিগুলো। মশলার সঙ্গে চর্বিটা ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। চর্বিগুলো মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টমেটো সস। আপনাদের কাছে টমেটো থাকলে টমেটো কুচি করে দিতে পারেন, আমার কাছে ছিল না, আমি টমেটো সসটাই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রেখেছিলাম আলুর টুকরোগুলো। এবার নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মটরগুলো। এবার নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই রকম সহজ সহজ ঘরোয়া রান্নার রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকুন। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যে মটরটা সিদ্ধ করে রেখেছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি নুন চিনি আগেই দিয়ে দিয়েছি, এখন আর কিছুই দিচ্ছি না। এবার নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিচ্ছি। কিছু সময় পরে ফিরে এলাম। দেখুন কিছু সময় রান্না করে নিয়েছি। এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি নুন চিনি ঠিক আছে কিনা। একদম ঠিক আছে। আলু মটর সব সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে পাতা কুচি।
এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এই স্পেশাল মশলাটা দিলে ঘুগনির টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের খাসির চর্বি দিয়ে ঘুগনি। এটা আপনারা রাত্রে বা সকালে রুটি, পরোটা, লুচি বা শুধু মুখেও খেতে পারেন। খুবই টেস্টি, খুবই ভালো লাগে। আপনারাও এভাবে একদিন রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই খাসির চর্বি দিয়ে ঘুগনি রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।